ইউটিউবের ভিডিওগুলো এত কালো দেখায় কেন? ফেসবুকের গুলো তো ভালোই ফর্সা ফর্সা লাগে। আমি কিন্তু এত কালো না। আমার নামটা কি কেউ বলতে পারেন? নামটা জেনে থাকলে কমেন্ট করে জানান। ওই চেহারার সাথে কি আমার কোনো চেহারা মিল খায়? আর যদি মিল খেয়েও থাকে কোন চেহারার সাথে? কমেন্ট করে জানান, দেখি কার কত জেনারেল নলেজ। কি কেউ তো বলতে পারলেন না, মানে সব হাড্ডি, নো ক্যালসিয়াম, খালি হাড্ডি। হ্যাঁ হ্যাঁ, তোমাকেই বলতেছি। হুম। হুম। রোজা রেখে ইফতারিতে সাথে সাথে তৈলাক্ত খাবার খাবেন না, একটু ভিজা ভিজা খাবার খাবেন, সেটা শরীরের জন্য খুবই উপকারী। আমরা কি করি, প্রথমে এমন আছে লোক সকালে পানি ঢপ ঢপ করে অনেক পানি খাইয়ে ফেলি, পানি খেয়ে পেট ভরে যায়, কিছু খাইতে পারি না পরে। এতে কিন্তু আপনার শরীর পানি ঠিকই পাচ্ছে, কিন্তু শরীর প্রোটিন জাতীয় খাবার পাচ্ছে না, যে কারণে আপনি দুর্বল হতে পারেন। তাই আগে খেজুর খান, খেজুরটা নরম আছে, ওটা আগে খান। তারপর বুট খেতে পারেন, মুড়ি আছে। সবচেয়ে ভালো হয় যদি একটু আপনি কাঁচা টমেটো, ক্ষীরই এগুলো খান, তাহলে সব থেকে বেটার। কারণ রোজা রেখে আপনি রোজা রাখতে যেন সামনেও যেন রোজা রাখতে পারেন, তার জন্য প্রিপারেশনটা সেরকম হওয়া উচিত। বাট আপনি মনে করেন যে আগে পেট ভরে নি, পরেরটা পরে, পরে কিন্তু আপনার শরীর অসুস্থ হয়ে পড়বে, তখন আপনি পরে রোজা রাখতে পারবেন না। যদি পানি খান, হাফ গ্লাস খেতে পারেন, ফুল গ্লাস খাওয়ার দরকার নেই, হাফ গ্লাস খান, তারপর আস্তে আস্তে খান। যদি গলা শুকিয়ে যায় আবার গলাটা একটু ভিজাইতে পারেন, কিন্তু একসাথে অতগুলো পানি খাবেন না, তাহলে পেটের ভিতরে সম্পূর্ণ পানি জমায় থাকবে। পরে যখন আপনি খাবারগুলো খাবেন, ওই খাবারগুলো ভাসবে। আর বেশ করে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, কেউ ইফতারের শুরুতেই কোক, স্প্রাইট এগুলো মানে এই জাতীয় খাবার খাবেন না, পানি পানি জাতীয় বাইরের কোনো খাবার খাবেন না। আপনি সবচেয়ে ভালো হয় যদি লেবু খান, লেবু শরবত, তাহলে অনেক বেটার হয়। আমরা ট্যাং খাই, ট্যাংয়ের মধ্যে অনেক ভেজাল, রুহআফজার মতো ভেজাল, এই ভেজাল জিনিস খাওয়ার কি দরকার? তার থেকে যে ক টাকা রুহআফজা ট্যাঙে খরচ হয়, সেই ক টাকা দিয়ে আমরা লেবু কিনে বাসায় বসে লেবু শরবত খাই, সেটা শরীরের জন্য অনেক উপকারী। রুহআফজা ট্যাং এগুলো হয়তো আপনার মুখের রুচি বাড়াবে, ভাল লাগবে, মুখের ভাল লাগবে, কিন্তু শরীরের জন্য ক্ষতি হয়ে যাবে। তো মুখের রুচিটা না দেখে ভাই নিজের শরীরটা দেখি। তেতো জিনিস কিন্তু খেতে খুব খারাপ লাগে, কিন্তু শরীরের জন্য অনেক ভালো। চেষ্টা করবেন তৈলাক্ত খাবার না খাওয়ার জন্য। সাথে সাথেই খান, কিন্তু সাথে সাথে খাইয়েন না আপনারা। শুরুতে আপনাদের আমাদের তো আমরা তো মুসলমান, লোভ সামলাতে পারি না। শয়তান একটু বেশি পাগল হয়ে যায়। শয়তান তো একদিন ফুল ওয়েট করে কি রোজা রাখছে, রোজা ভাঙার জন্য ওরে তো খোঁচাইতে আছে। যদি রিয়াও যদি কম খোঁচানোর পরও পাশ হয়নি পরীক্ষায়, ফেল, আবার চেষ্টা করে, ওর পেটে ক্ষুধাই করে, ওরে মাথার মস্তিষ্ক চোখ থেকে মানে চোখের হেফাজত রাখতে পারি না আমরা, চোখ এদিক ওদিকে খোঁজে, খাবার খোঁজে, মাথায় কিন্তু খাবার, পেটে খাবার, এগুলো কিন্তু সব শয়তানি করা।
শয়তানের সবচেয়ে বড় জিনিস শয়তানে ধরে রাখছে পার্মানেন্ট। অনেক আমি মুসলমানদের দেখছি, ছোট ছোট বয়স্ক না, ছোট ছোট যারা আছে, নামাজের প্রতি তাদের কোনো আইডিয়াই নেই, এখনো হয়নি। বা তোমরা রোজা রাখো, আমার ভাই ও বোনেরা যারা আছো, তোমরা রোজা রাখো আলহামদুলিল্লাহ, কিন্তু নামাজটা পড়ো। এতদিন তো ঠিকমতো নামাজটা পড়ো নাই, রোজার দিনে নামাজটা পড়ো। কারণ এটা তোমার এমন একটা এক্সাম, যে এক্সামে তুমি পাস না ফেল মৃত্যুর পর দেখতে পারবা। এটা পৃথিবীর এক্সাম না যে এই এক মাস ধরে পরীক্ষা দিলা, পরে তোমার কয়েক মাস পর রেজাল্ট দিল তুমি কত পয়েন্ট পাইছো, এরকমটা কিন্তু না। এটা তুমি দেখতে পারবা না, কিন্তু তোমার কাজ চালাই যেতে হবে। তুমি মনে করতো যে আমি তো রোজা আছি, শরীরটা খারাপ, আল্লাহ বুঝবে, সবই আল্লাহ বুঝবে। হ্যাঁ, তোমার কর্ম তোমার নিজের করতে হইবে। তুমি যেরকম পরীক্ষা দিবা সেই রকম রেজাল্টই পাবা। অ্যাজ লাইক এই পৃথিবীর মতোই পরীক্ষা হলে তুমি রেজাল্ট দাও, তোমার হিসাব নিকাশ করে দেখানো হয় তুমি কীরকম পাস না ফেল, এ প্লাস না মিডিয়াম। তা আল্লাহ তাআলা কিন্তু সেরকম যে যারা পরীক্ষা খুব ভালো রেজাল্ট করবে তাদের জন্য এমন সুন্দর জান্নাত আল্লাহ তাআলা বানাই রাখছে, এটা আমাদের কল্পনা, মানুষের কল্পনায় আসবে না। না, আল্লাহ তাআলা মানুষের ব্রেন দিয়ে তো সেগুলো দূরে রাখছে, যদি সবই তুমি এখন দেখে ফেলো। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন। আর আমার নামটা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।